আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গর্ভবতীকালে এই মায়েদের বিশেষ কোন জিনিস খাওয়া এবং পান করা উচিত, কোরআনের ডাইরেকশন এই ব্যাপারে কি দেওয়া রয়েছে? কোরআন থেকে যদি আমরা একটু জানি, তাহলে এই সময় এই যে পিরিয়ড চলে, এই গর্ভবতী মায়েদের উচিত হলো এমন কিছু খাওয়া আর পান করা যা তাদের নেত্রী তিনি খেয়েছিলেন এবং পান করেছিলেন। আমরা সবাই জানি কোরআনের দৃষ্টিতে নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। তো মারিয়াম সিদ্দিকার কিছু কথা আমি আপনাদের সামনে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে তুলে ধরব। 19 নম্বর সূরা মারিয়াম এর 22 থেকে 26 আয়াতে এখানে বলা হচ্ছে, ফাহামালাতহু ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া ফাআজাআহাল মাখাযু ইলা জিযিন নাখলাতি ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওয়া হুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা ফাইমা তারাইনা মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালা নুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। এর অর্থ হলো, তারপরে সে তাকে গর্ভধারণ করলো। মারিয়াম সিদ্দিকার পেটে ঈসা রাসূল এসে যায়, আর তাই নিয়ে সে দূরের একটি ঘরে একা থাকতে লাগলো। প্রসব যন্ত্রণা তাকে একটি খেজুর গাছের গোড়ায় নিয়ে এলো। সে তখন বলতে লাগলো, হায়, আমি যদি এর পূর্বেই মরে যেতে পারতাম, আমার কথা যদি সবাই একেবারে ভুলেই যেতে পারত, হায় এমন যদি সম্ভব হতো। তারপরে তাকে নিচ থেকে ডান দিক থেকে ডাক দিয়ে বলা হয়, তুমি শোকার্ত হবে না মোটেই, তোমার রব তোমারই পায়ের তলে একটি ঝর্ণা তৈরি করে দিয়েছেন। খেজুর গাছটি ধরে নিজের দিকে একটু হেলিয়ে দেখো না, তা থেকে পাকা খেজুর তোমার কাছে পড়বে। তো ঝর্ণার পানি এবং খেজুর তিনি এই সময়ে খেয়েছেন। তারপরে যখন আল্লাহ বলছেন ফাকুলি অশ্ববি, তুমি খাও এবং পান করো, ওয়াকার আইনা, আর নিজের চোখ দুটোকে ঠান্ডা করো। ফাইমা তারাইনা মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালা নুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। তারপরে তুমি যদি কোনো মানুষকে দেখতে পাও, তাহলে তুমি বলবে আমি রহমানের নামে কথা না বলা রোজা রেখেছি, আমি আজ কারোর সাথে কথা বলবো না। তো এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারছি যে এই সময়, এই গর্ভবতীকালে আপনি মিনারেল ওয়াটার, ঝর্ণার পানি বা ফুটান্ত পানি এগুলি পান করান, আর খুব মোকাব্বি গেজা খেজুর যা সবচেয়ে বেশি শক্তিশালী, এই খাওয়ানোর চেষ্টা করেন যারা গার্জিয়ান রয়েছেন। এবং গর্ভবতী কালে একটি নারীর এই পানি এবং এই ফল খাওয়া উচিত।